তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। বহুদিন পরে একটু ছাদে এলাম বৃষ্টিতে ভিজতে, ঠিক আছে? আর সেই লেভেলের লাগছে, উফ, বহুদিন। আর আকাশটা দেখো, এরকম ওয়েদার পাওয়া সত্যি খুব মানে ভাগ্যের বিষয়। আহা, আর বিদ্যুৎ চমকাচ্ছে না, সেহেতু ভিডিও করতে ভয় নেই ছাদে। কি লাগছে দূরের আকাশগুলো দেখো, আহ। এই সময় না মানে তোমার হচ্ছে রাইড করতে খুব মজা হয়, ঠিক আছে? রেনকোট পরে এরকম বৃষ্টিতে রাইড করা, এর মজাই আলাদা। কিন্তু যাই হোক, বাইক তো খারাপ হয়ে পড়ে আছে। এখানটা দেখো কি লাগছে, জানি না সাউন্ড ক্যাচ করছে কিনা, ঠিক আছে? এই বছরেই প্রথম হয়তো হবে বৃষ্টিতে আমি এইভাবে ভিজছি, স্নান করবো, ঠিক আছে? আকাশ, ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় ব্যাগ হাতে করে এরকম বৃষ্টি হতো, ছাতা নিয়ে যেতাম, হঠাৎ করে জোরে বৃষ্টি চলে এলো, তখন দৌড়ে দৌড়ে বাড়ি আসতাম, কি আনন্দ! সেই সব ছোটবেলার কথা মনে পড়ছে। তোমরা নিশ্চয়ই এরকম করেছো। বাইপাসটা দেখো এখান থেকে, আইটিসি সোনার দেখো পুরো ঢেকে গেছে। আইটিসি সোনার আর জেডব্লিউ মেরিয়ট, সাথে সিলভার স্প্রিং, তিনটেই ঢেকে গেছে, দেখা যাচ্ছে না কুয়াশায়। একটা গান আছে না, রিমঝিম ধারাতে চাই মন হারাতে। ক্যামেরাটা এখানে রাখি।